পরম ব্রহ্ম। কে পরম ব্রহ্ম? তিনি কি সর্বশক্তিমান, যাকে আমরা ভগবান মনে করি? তিনিই কি পরম ব্রহ্ম? জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ব্রহ্ম কেবল মহানই নন, তিনি সর্বশ্রেষ্ঠ। এই পৃথিবীতে অনেক মহান বস্তু রয়েছে, কিন্তু ব্রহ্মের চেয়ে বড় আর কিছুই নেই, যার জন্য ধ্বংসের সময় সমগ্র জীব ও জড় জগৎ কিভাবে ব্রহ্মের মহাসমুদ্রে মিশে যায়। ব্রহ্ম অসীম, যার কোনো সীমা নেই। কোনো উপাদানই ঈশ্বরের সমান হতে পারে না এবং তার চেয়ে বড় হওয়াও সম্ভব নয়। যদিও ঈশ্বর সর্বশ্রেষ্ঠ, তবুও যখন একজন পাপী তার কাছে আত্মসমর্পণ করে, তখন তিনি করুণায় তাকে নিজের মতো করে তোলেন। অর্থাৎ ঈশ্বর প্রাপ্তির পর ব্রহ্মজীবকে তার সমস্ত শক্তি প্রদান করেন এবং তাকে নিজের মতো করে নেন। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে কেবল তিনটি শাশ্বত এবং অসীম উপাদান রয়েছে, যথা ব্রহ্ম, জীব এবং মায়া। ব্রহ্ম ও জীব চেতন, কিন্তু মায়া জড়। যদিও মায়া শাশ্বত এবং অসীম, তবুও মায়ার দ্বারা সৃষ্ট জগৎ কেবল অসীম। আত্মা এবং পরমেশ্বর উভয়ই চেতন এবং শাশ্বত, তাই আত্মা এবং পরমেশ্বরের মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্যহীনতার পাশাপাশি অনেক পার্থক্যও রয়েছে। ঈশ্বরের অসীম রূপ মূলত দুটি, একটি নিরাকার এবং অন্যটি সাকার রূপ। ঈশ্বরের গুণহীন সর্বব্যাপী রূপকে নিরাকার রূপ বলা হয়। এই রূপে ঈশ্বরের সমস্ত শক্তি সুপ্ত অবস্থায় থাকে, অর্থাৎ তার বিকাশ হয় না। কেবলমাত্র সৎ অর্থাৎ সর্বব্যাপী, চিৎ অর্থাৎ সর্বজ্ঞাতা, আনন্দ অর্থাৎ নিত্যানন্দের শক্তিগুলি বিকশিত হয়। তাই এই নিরাকার ব্রহ্মকে সচিদানন্দ বলা হয়। ব্রহ্মের এই রূপের উপাসককে জ্ঞানী বলা হয় এবং তার চূড়ান্ত লক্ষ্য হল মোক্ষ। মুক্তির পর আত্মা চিরতরে মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। মৃত্যুর পর মুক্ত আত্মা চিরকালের জন্য গুণহীন নিরাকার ব্রহ্মে মিশে যায়।
ব্রহ্মের সগুণ সবিশেষ দৈহিক রূপ। সাকার ব্রহ্মেরও দুটি রূপ রয়েছে। ভৌত রূপে ঈশ্বরের নাম, রূপ, গুণাবলী এবং বাসস্থান। এটি তাঁর ঐশ্বর্যময় রূপ, যার চারটি বাহু রয়েছে, যাকে মহাবিষ্ণু বলা হয়। মহাবিষ্ণুর আবাসের নাম বৈকুণ্ঠ। মহাবিষ্ণুর অনুসারীরা অসীম জ্ঞান অর্জন করে মহাবিষ্ণুর বৈকুণ্ঠ ধামে পৌঁছায়। সেখানে তারা ক্রমাগত ঈশ্বরের দর্শন এবং নৈকট্য থেকে ঐশ্বরিক আনন্দ লাভ করেন। সগুণ সাকার পরমাত্মার আনন্দের মহিমা ব্রহ্মের আনন্দের চেয়ে অসীম এবং মহান। যখন সগুণ সাকার রূপ নশ্বর জগতে অবতারিত হন, তখন তাকে ভগবান বলা হয়। এই রূপে ভগবান তার সমস্ত ঐশ্বর্যময় শক্তি লুকিয়ে রাখেন। কেবল তার নাম, রূপ, লীলা, গুণাবলী, বাসস্থান এবং পরিচর্যার আকারে কেবল প্রেমের শক্তি প্রকাশ করেন। ঈশ্বরের এই রূপ ভক্তদের কাছে সবচেয়ে প্রিয়, কারণ এতে প্রেম প্রাধান্য পায়। ভগবানের প্রতি প্রেমের প্রভাবে ভক্তরা তার দেবত্ব ভুলে যান এবং চারটি আবেগ দিয়ে তাকে ভালোবাসেন। সেই চারটি আবেগ হল দাস্য, সাখ্য, বাৎসল্য এবং মাধুর্য। ঈশ্বরের ঐশ্বরিকতা ভুলে গিয়ে কোনো বাধা ছাড়াই তার ভালোবাসার অপরিসীম আনন্দ লাভ করেন। এই কারণেই সাধকরা মোক্ষ এবং বৈকুণ্ঠ উভয়েরই আনন্দ প্রত্যাখ্যান করেন। এমনকি আত্ম আলোকিত মানুষরাও তাদের ব্রহ্ম আনন্দকে প্রত্যাখ্যান করেন। শ্রী সুখদেবজি মহারাজ, রাজা জনকের মতো মহাত্মাগণ ভগবানের প্রেমের আনন্দে ডুবেছিলেন। শ্রীকৃষ্ণের নিজের বন্ধু উদ্ধব তার ব্রহ্ম আনন্দ ত্যাগ করে প্রেমের আনন্দে ডুবেছিলেন। সমগ্র ইতিহাসে এমন একটিও উদাহরণ নেই যে কেউ প্রেমের আনন্দ ত্যাগ করে ব্রহ্মানন্দকে গ্রহণ করেছেন। হনুমানজির নিঃস্বার্থ সেবায় সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীরাম যখন হনুমানজিকে মুক্তি দিতে চেয়েছিলেন, তখন হনুমানজি স্পষ্টভাবে তা প্রত্যাখ্যান করেছিলেন। তিনি বলেছিলেন, মুক্তি গ্রহণ করলে আমি আমার প্রভু রামের সেবা করার অবর্ণনীয় আনন্দ থেকে বঞ্চিত হব, তাই আমি মুক্তি চাই না।
ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম ব্রহ্ম। তিনি সকল অবতারের উৎস, অর্থাৎ তিনি একটি অবতারী রূপ এবং সময়ের সাথে সাথে অসীম অবতার গ্রহণ করে চলেছেন। এই অবতারগুলি পরমেশ্বরের বিশেষ বিশেষ উদ্দেশ্য অনুসারে গুণাবলী প্রদর্শন করেছেন। কিন্তু যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হন, তখন তিনি তাঁর সমস্ত কলা ও গুণাবলী নিয়ে অবতারিত হন। সৃষ্টির আগে ভগবান শ্রীকৃষ্ণ তার একটি শিল্প প্রকাশ করেছিলেন, যা কর্ণোদকশায়ী মহাবিষ্ণু নামে পরিচিত। এটি তার প্রথম অবতার, তাই তাকে প্রথম পুরুষ বলা হয়। গর্ভোদকশায়ী মহাবিষ্ণু কর্ণোদকশায়ী থেকে আবির্ভূত হন, ইনি দ্বিতীয় পুরুষ। একইভাবে ক্ষীরোদশায়ী মহাবিষ্ণু আবির্ভূত হন গর্ভোদকশায়ী মহাবিষ্ণু থেকে, একে বলা হয় তৃতীয় পুরুষ। প্রতিটি কল্পে নশো চুরানব্বইটি দ্বাপর যুগ রয়েছে এবং প্রতিটি দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অবতার ধারণ করেছেন। নশো চুরানব্বইটির মধ্যে নশো তিরানব্বই বার ক্ষীরোদশায়ী মহাবিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ রূপে অবতার গ্রহণ করেছেন। এই অবতার মহাভারত ইত্যাদির মতো ঐশ্বরিক মহৎ কাজ সম্পাদন করেছেন। কল্পের সপ্তম মন্বন্তরের আঠাইশতম দ্বাপর যুগে একসাথে অবতার হয়ে শ্রী রাধাকৃষ্ণ নিজেই সেই লীলাগুলি সম্পাদন করেছেন। এই কল্পে শ্রী রাধারানী এবং স্বয়ং শ্রীকৃষ্ণ পাঁচ হাজার বছর আগে অবতারিত হয়ে যোগ্য ভক্তদের সাথে মহারাস ইত্যাদির মতো পরম আনন্দময় লীলা উপভোগ করেছিলেন। চতুর্দশ যুগ তেতাল্লিশ লাখ কুড়ি হাজার মানব বছর ধরে স্থায়ী হয়। প্রতি চতুর্যুগে ক্ষীরোদশায়ী মহাবিষ্ণু বহুবার মৃত্যুলোকে অবতারণা করেন, তাই এই ধরনের অবতারকে যুগাবতার বলা হয়। শ্রীকৃষ্ণ হলেনই পরমেশ্বর ভগবান। কেবলমাত্র ভক্তি ও তত্ত্বজ্ঞান অর্জনের মাধ্যমেই জীব পরম আনন্দ অর্জন করতে পারেন। তার কৃপা ছাড়া সেই আনন্দ অর্জন করা অসম্ভব। তার কৃপালাভ কেবলমাত্র একান্ত অনুভূতি সহকারে নিরন্তর নিঃস্বার্থ ভক্তির মাধ্যমেই সম্ভব। ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য তার প্রতি অবিরাম এবং নিঃস্বার্থ প্রেম অনুশীলন করাই একমাত্র ও সঠিক পথ। জয় শ্রীকৃষ্ণ।